খালি সময়ের অপেক্ষা। আর এই সবচাইতে বড় প্রমাণ ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব নিজে বলেছে আমি বাংলাদেশি, উনি মুখ্যমন্ত্রী কি করে আপনি করতে পারলেন? আজকে আপনি উনাকে কি করে মুখ্যমন্ত্রী করতে পারলেন যিনি নিজে স্বীকার করছে উনি বাংলাদেশি? আর আপনি এখানের মধ্যে যাদের ঠিকঠাক নাগরিকত্ব আছে তাদের উপরে আপনি অত্যাচার করছেন। এই জিনিস কিন্তু ভারতবর্ষ কোনোদিন মাফ করবে না। যেদিন যাবে একদম ধুয়ে মুছে আউট হয়ে যাবে, সোয়াইপ আউট হয়ে যাবে, খালি সময়ের অপেক্ষা। আর এই সবচাইতে বড় প্রমাণ ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব নিজে বলেছে আমি বাংলাদেশি, উনি মুখ্যমন্ত্রী কি করে আপনি করতে পারলেন? আজকে আপনি উনাকে কি করে মুখ্যমন্ত্রী করতে পারলেন যিনি নিজে স্বীকার করছে উনি বাংলাদেশি? আর আপনি এখানের মধ্যে যাদের ঠিকঠাক নাগরিকত্ব আছে তাদের উপরে আপনি অত্যাচার করছেন। এই জিনিস কিন্তু ভারতবর্ষ কোনোদিন মাফ করবে না। যেদিন যাবে একদম ধুয়ে মুছে আউট হয়ে যাবে, সোয়াইপ আউট হয়ে যাবে, খালি সময়ের অপেক্ষা। আর এই সবচাইতে বড় প্রমাণ ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব নিজে বলেছে আমি বাংলাদেশি, উনি মুখ্যমন্ত্রী কি করে আপনি করতে পারলেন? আজকে আপনি উনাকে কি করে মুখ্যমন্ত্রী করতে পারলেন যিনি নিজে স্বীকার করছে উনি বাংলাদেশি? আর আপনি এখানের মধ্যে যাদের ঠিকঠাক নাগরিকত্ব আছে তাদের উপরে আপনি অত্যাচার করছেন। এই জিনিস কিন্তু ভারতবর্ষ কোনোদিন মাফ করবে না। যেদিন যাবে একদম ধুয়ে মুছে আউট হয়ে যাবে, সোয়াইপ আউট হয়ে যাবে, খালি সময়ের অপেক্ষা। আর এই সবচাইতে বড় প্রমাণ ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব নিজে বলেছে আমি বাংলাদেশি, উনি মুখ্যমন্ত্রী কি করে আপনি করতে পারলেন? আজকে আপনি উনাকে কি করে মুখ্যমন্ত্রী করতে পারলেন যিনি নিজে স্বীকার করছে উনি বাংলাদেশি? আর আপনি এখানের মধ্যে যাদের ঠিকঠাক নাগরিকত্ব আছে তাদের উপরে আপনি অত্যাচার করছেন। এই জিনিস কিন্তু ভারতবর্ষ কোনোদিন মাফ করবে না। যেদিন যাবে একদম ধুয়ে মুছে আউট হয়ে যাবে, সোয়াইপ আউট হয়ে যাবে, খালি সময়ের অপেক্ষা। আর এই সবচাইতে বড় প্রমাণ ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব নিজে বলেছে আমি বাংলাদেশি, উনি মুখ্যমন্ত্রী কি করে আপনি করতে পারলেন? আজকে আপনি উনাকে কি করে মুখ্যমন্ত্রী করতে পারলেন যিনি নিজে স্বীকার করছে উনি বাংলাদেশি? আর আপনি এখানের মধ্যে যাদের ঠিকঠাক নাগরিকত্ব আছে তাদের উপরে আপনি অত্যাচার করছেন। এই জিনিস কিন্তু ভারতবর্ষ কোনোদিন মাফ করবে না। যেদিন যাবে একদম ধুয়ে মুছে আউট হয়ে যাবে, সোয়াইপ আউট হয়ে যাবে, খালি সময়ের অপেক্ষা। আর এই সবচাইতে বড় প্রমাণ ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব নিজে বলেছে আমি বাংলাদেশি, উনি মুখ্যমন্ত্রী কি করে আপনি করতে পারলেন? আজকে আপনি উনাকে কি করে মুখ্যমন্ত্রী করতে পারলেন যিনি নিজে স্বীকার করছে উনি বাংলাদেশি? আর আপনি এখানের মধ্যে যাদের ঠিকঠাক নাগরিকত্ব আছে তাদের উপরে আপনি অত্যাচার করছেন। এই জিনিস কিন্তু ভারতবর্ষ কোনোদিন মাফ করবে না। যেদিন যাবে একদম ধুয়ে মুছে আউট হয়ে যাবে, সোয়াইপ আউট হয়ে যাবে, খালি সময়ের অপেক্ষা। আর এই সবচাইতে বড় প্রমাণ ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব নিজে বলেছে আমি বাংলাদেশি, উনি মুখ্যমন্ত্রী কি করে আপনি করতে পারলেন? আজকে আপনি উনাকে কি করে মুখ্যমন্ত্রী করতে পারলেন যিনি নিজে স্বীকার করছে উনি বাংলাদেশি? আর আপনি এখানের মধ্যে যাদের ঠিকঠাক নাগরিকত্ব আছে তাদের উপরে আপনি অত্যাচার করছেন। এই জিনিস কিন্তু ভারতবর্ষ কোনোদিন মাফ করবে না। যেদিন যাবে একদম ধুয়ে মুছে আউট হয়ে যাবে, সোয়াইপ আউট হয়ে যাবে, খালি সময়ের অপেক্ষা।
আরে সবচাইতে বড় প্রমাণ ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব নিজে বলেছে আমি বাংলাদেশি, উনি মুখ্যমন্ত্রী কি করে আপনি করতে পারলেন? আজকে আপনি উনাকে কি করে মুখ্যমন্ত্রী করতে পারলেন যিনি নিজে স্বীকার করছে উনি বাংলাদেশি? আর আপনি এখানের মধ্যে যাদের ঠিকঠাক নাগরিকত্ব আছে তাদের উপরে আপনি অত্যাচার করছেন। এই জিনিস কিন্তু ভারতবর্ষ কোনোদিন মাফ করবে না। যেদিন যাবে একদম ধুয়ে মুছে আউট হয়ে যাবে, সোয়াইপ আউট হয়ে যাবে, খালি সময়ের অপেক্ষা। আরে সবচাইতে বড় প্রমাণ ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব নিজে বলেছে আমি বাংলাদেশি, উনি মুখ্যমন্ত্রী কি করে আপনি করতে পারলেন? আজকে আপনি উনাকে কি করে মুখ্যমন্ত্রী করতে পারলেন যিনি নিজে স্বীকার করছে উনি বাংলাদেশি? আর আপনি এখানের মধ্যে যাদের ঠিকঠাক নাগরিকত্ব আছে তাদের উপরে আপনি অত্যাচার করছেন। এই জিনিস কিন্তু ভারতবর্ষ কোনোদিন মাফ করবে না। যেদিন যাবে একদম ধুয়ে মুছে আউট হয়ে যাবে, সোয়াইপ আউট হয়ে যাবে, খালি সময়ের অপেক্ষা। আরে সবচাইতে বড় প্রমাণ ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব নিজে বলেছে আমি বাংলাদেশি, উনি মুখ্যমন্ত্রী কি করে আপনি করতে পারলেন? আজকে আপনি উনাকে কি করে মুখ্যমন্ত্রী করতে পারলেন যিনি নিজে স্বীকার করছে উনি বাংলাদেশি? আর আপনি এখানের মধ্যে যাদের ঠিকঠাক নাগরিকত্ব আছে তাদের উপরে আপনি অত্যাচার করছেন। এই জিনিস কিন্তু ভারতবর্ষ কোনোদিন মাফ করবে না। যেদিন যাবে একদম ধুয়ে মুছে আউট হয়ে যাবে, সোয়াইপ আউট হয়ে যাবে, খালি সময়ের অপেক্ষা। আরে সবচাইতে বড় প্রমাণ ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব নিজে বলেছে আমি বাংলাদেশি, উনি মুখ্যমন্ত্রী কি করে আপনি করতে পারলেন? আজকে আপনি উনাকে কি করে মুখ্যমন্ত্রী করতে পারলেন যিনি নিজে স্বীকার করছে উনি বাংলাদেশি? আর আপনি এখানের মধ্যে যাদের ঠিকঠাক নাগরিকত্ব আছে তাদের উপরে আপনি অত্যাচার করছেন। এই জিনিস কিন্তু ভারতবর্ষ কোনোদিন মাফ করবে না। যেদিন যাবে একদম ধুয়ে মুছে আউট হয়ে যাবে, সোয়াইপ আউট হয়ে যাবে, খালি সময়ের অপেক্ষা। আরে সবচাইতে বড় প্রমাণ ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব নিজে বলেছে আমি বাংলাদেশি, উনি মুখ্যমন্ত্রী কি করে আপনি করতে পারলেন? আজকে আপনি উনাকে কি করে মুখ্যমন্ত্রী করতে পারলেন যিনি নিজে স্বীকার করছে উনি বাংলাদেশি? আর আপনি এখানের মধ্যে যাদের ঠিকঠাক নাগরিকত্ব আছে তাদের উপরে আপনি অত্যাচার করছেন। এই জিনিস কিন্তু ভারতবর্ষ কোনোদিন মাফ করবে না। যেদিন যাবে একদম ধুয়ে মুছে আউট হয়ে যাবে, সোয়াইপ আউট হয়ে যাবে, খালি সময়ের অপেক্ষা। আরে সবচাইতে বড় প্রমাণ ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব নিজে বলেছে আমি বাংলাদেশি, উনি মুখ্যমন্ত্রী কি করে আপনি করতে পারলেন? আজকে আপনি উনাকে কি করে মুখ্যমন্ত্রী করতে পারলেন যিনি নিজে স্বীকার করছে উনি বাংলাদেশি? আর আপনি এখানের মধ্যে যাদের ঠিকঠাক নাগরিকত্ব আছে তাদের উপরে আপনি অত্যাচার করছেন। এই জিনিস কিন্তু ভারতবর্ষ কোনোদিন মাফ করবে না। যেদিন যাবে একদম ধুয়ে মুছে আউট হয়ে যাবে, সোয়াইপ আউট হয়ে যাবে, খালি সময়ের অপেক্ষা। আরে সবচাইতে বড় প্রমাণ ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব নিজে বলেছে আমি বাংলাদেশি, উনি মুখ্যমন্ত্রী কি করে আপনি করতে পারলেন? আজকে আপনি উনাকে কি করে মুখ্যমন্ত্রী করতে পারলেন যিনি নিজে স্বীকার করছে উনি বাংলাদেশি? আর আপনি এখানের মধ্যে যাদের ঠিকঠাক নাগরিকত্ব আছে তাদের উপরে আপনি অত্যাচার করছেন। এই জিনিস কিন্তু ভারতবর্ষ কোনোদিন মাফ করবে না। যেদিন যাবে একদম ধুয়ে মুছে আউট হয়ে যাবে, সোয়াইপ আউট হয়ে যাবে, খালি সময়ের অপেক্ষা।
আরে সবচাইতে বড় প্রমাণ ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব নিজে বলেছে আমি বাংলাদেশি, উনি মুখ্যমন্ত্রী কি করে আপনি করতে পারলেন? আজকে আপনি উনাকে কি করে মুখ্যমন্ত্রী করতে পারলেন যিনি নিজে স্বীকার করছে উনি বাংলাদেশি? আর আপনি এখানের মধ্যে যাদের ঠিকঠাক নাগরিকত্ব আছে তাদের উপরে আপনি অত্যাচার করছেন। এই জিনিস কিন্তু ভারতবর্ষ কোনোদিন মাফ করবে না। যেদিন যাবে একদম ধুয়ে মুছে আউট হয়ে যাবে, সোয়াইপ আউট হয়ে যাবে, খালি সময়ের অপেক্ষা। আরে সবচাইতে বড় প্রমাণ ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব নিজে বলেছে আমি বাংলাদেশি, উনি মুখ্যমন্ত্রী কি করে আপনি করতে পারলেন? আজকে আপনি উনাকে কি করে মুখ্যমন্ত্রী করতে পারলেন যিনি নিজে স্বীকার করছে উনি বাংলাদেশি? আর আপনি এখানের মধ্যে যাদের ঠিকঠাক নাগরিকত্ব আছে তাদের উপরে আপনি অত্যাচার করছেন। এই জিনিস কিন্তু ভারতবর্ষ কোনোদিন মাফ করবে না। যেদিন যাবে একদম ধুয়ে মুছে আউট হয়ে যাবে, সোয়াইপ আউট হয়ে যাবে, খালি সময়ের অপেক্ষা। আরে সবচাইতে বড় প্রমাণ ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব নিজে বলেছে আমি বাংলাদেশি, উনি মুখ্যমন্ত্রী কি করে আপনি করতে পারলেন? আজকে আপনি উনাকে কি করে মুখ্যমন্ত্রী করতে পারলেন যিনি নিজে স্বীকার করছে উনি বাংলাদেশি? আর আপনি এখানের মধ্যে যাদের ঠিকঠাক নাগরিকত্ব আছে তাদের উপরে আপনি অত্যাচার করছেন। এই জিনিস কিন্তু ভারতবর্ষ কোনোদিন মাফ করবে না। যেদিন যাবে একদম ধুয়ে মুছে আউট হয়ে যাবে, সোয়াইপ আউট হয়ে যাবে, খালি সময়ের অপেক্ষা। আরে সবচাইতে বড় প্রমাণ ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব নিজে বলেছে আমি বাংলাদেশি, উনি মুখ্যমন্ত্রী কি করে আপনি করতে পারলেন? আজকে আপনি উনাকে কি করে মুখ্যমন্ত্রী করতে পারলেন যিনি নিজে স্বীকার করছে উনি বাংলাদেশি? আর আপনি এখানের মধ্যে যাদের ঠিকঠাক নাগরিকত্ব আছে তাদের উপরে আপনি অত্যাচার করছেন। এই জিনিস কিন্তু ভারতবর্ষ কোনোদিন মাফ করবে না। যেদিন যাবে একদম ধুয়ে মুছে আউট হয়ে যাবে, সোয়াইপ আউট হয়ে যাবে, খালি সময়ের অপেক্ষা। আরে সবচাইতে বড় প্রমাণ ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব নিজে বলেছে আমি বাংলাদেশি, উনি মুখ্যমন্ত্রী কি করে আপনি করতে পারলেন? আজকে আপনি উনাকে কি করে মুখ্যমন্ত্রী করতে পারলেন যিনি নিজে স্বীকার করছে উনি বাংলাদেশি? আর আপনি এখানের মধ্যে যাদের ঠিকঠাক নাগরিকত্ব আছে তাদের উপরে আপনি অত্যাচার করছেন। এই জিনিস কিন্তু ভারতবর্ষ কোনোদিন মাফ করবে না। যেদিন যাবে একদম ধুয়ে মুছে আউট হয়ে যাবে, সোয়াইপ আউট হয়ে যাবে, খালি সময়ের অপেক্ষা।